এই পেছনে দেখো কি বিরাট লাইন পড়েছে এই জায়গাটা। তো দেখো ফাইনালি এইসব ড্রেস ফ্রেস পরে আমরা রেডি। এখানে কিন্তু তোমরা এরকম রিভার জাম্পিং যেটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু ক্লাব হাউস। চলো ধোয়া বেরাচ্ছে, আর এখানে কিন্তু এরকম সিস্টেম করা আছে, চেক করো, বার্গেনিং করো, তারপর কেনো এবং ভালো জিনিসটা কেনো যাতে এটা টেকসই হয়। আর ঘোরানোর সময় অবশ্যই এটা কিন্তু বলবে ওম মানি পদ্মে হাং। এই দেখতে পাচ্ছ বান বিহার মানালি। এক পিকচার ওঠার সময় ছিল, এখন এক পিকচার নামার সময় হয়ে গেছে মুখের অবস্থা। মর্নিং ফ্রেন্ডস, শিমলা মানালি ট্যুরের একটা অন্যতম পর্বে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে হচ্ছে আমাদের পাঁচ দিন কমপ্লিট হচ্ছে, মানে আজকে নিয়ে আমাদের পাঁচ দিন কমপ্লিট হবে। আজকে আমাদের মানালি সাইট সিন করার আছে। মানালি সাইট সিনগুলো যেগুলো যেগুলো আছে সমস্ত কিছু করবো এবং তোমাদের সমস্ত কিছু দেখাবো। আর এখনের ওয়েদার আপডেট, কালকে যেখানে রোদ ছিল না এখানে আজকে দেখো কি বিশাল রোদ, মানে কি পরিমাণে রোদ আজকে। তো বেশ ভাল লাগছে এই মিষ্টি রোদটা সকালে। বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি হিড়িম্বা দেবী টেম্পল, আজকের ফার্স্ট প্লেস যেটা সাইট সিনের মধ্যে। ফাইনালি হিড়িম্বা দেবী টেম্পলে পৌঁছে গেলাম। এই দেখো টেম্পলটা এখানে এরকম বেশ সুন্দরভাবে, আর এখানে নিচে কিন্তু দেখো লাইন পড়েছে ওই জায়গাটায়। তো আমাদের এখন লাইন দিতে হবে মন্দিরের ভেতর ঢোকার জন্য। তো এই পেছনে জুতো রেখে নিলাম, এখানে হাত ধুয়ে নিয়ে এইবার বেরোবো। চলো, এই পেছনে দেখো কি বিরাট লাইন পড়েছে এই জায়গাটা। লাইন শেষ করে এখন ভেতরে প্রবেশ করব। কিছুক্ষণ লাইনে দাঁড়ালাম, ভেতরে ফটোগ্রাফি নিষেধ, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি নিষেধ, তাই ভেতরে কিছু করলাম না, বাইরে থেকে তোমাদের দেখালাম। বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো ফাইনালি এইসব ড্রেস ফ্রেস পরে আমরা রেডি। এই যে বেশ সুন্দর লাগছে ছোটু, তো বেশ সুন্দর লাগছে। এই দেখো ড্রেসটা আমাদের, আমাদের কিছুক্ষণ পরে দিয়ে যেতে হবে। কিছু ফটোশ্যুট করলাম এখানে। এই ড্রেসের এরকম টাইপের ড্রেস তোমরা এখানে পেয়ে যাবে হিড়িম্বা দেবী টেম্পলে। দেখো এখানে এরকম টাইপের ড্রেসের দাম ফাম আমি সমস্ত কিছু কিছুক্ষণ পরে বলবো, আগে তোমাদের দেখিয়ে দিই ড্রেসটা। এরকম টাইপের ড্রেস, কাপল ড্রেস, তোমরা এখানে কিন্তু ফটোশ্যুটের জন্য লোকও পেয়ে যাবে। আর বেশ বড় জায়গাটা। আর এখানে তোমার পেছনে এই যে এইসব জায়গাগুলো হচ্ছে তোমার বনের মধ্যে আর কি। আর এই আমার পেছনে আছে দেখো, আমার এই পেছনে আছে ঠিক টেম্পল। আমরা অনেকগুলো ফটোশ্যুট করেছি, সমস্ত কিছু আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক ফলো করবে, ওখানে সমস্ত কিছু ফটো কিন্তু তোমরা পেয়ে যাবে। দাঁড়িয়ে রয়েছে ড্রেস ফ্রেস পরে, ড্রেসটা দেখো কীরকম।
এই যে এই হচ্ছে আমার ড্রেস, পরতে চাইছিলাম না তাও পরেছি। বন্ধুরা দেখো এই হিড়িম্বা দেবী টেম্পলটা কিন্তু পুরো বন দিয়ে ঘেরা, চারিদিকটা দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু চারিদিকে বন, প্রচুর গাছ। তোমরা এখানে কিন্তু ভালো ফটোশ্যুট করতে পারো, নেচারের মধ্যে থেকে নেচারের এই গন্ধটাকে অনুভব করতে পারো। বেশ ভালো জায়গা, বেশ শান্তির জায়গা। আর সমস্ত মন্দির একটু শান্তিরই হয়। হিড়িম্বা দেবীর ব্যাপারটা তোমাদেরকে বলে রাখি, হিড়িম্বা দেবী হচ্ছে মহাভারতের যে পঞ্চপাণ্ডব ছিল তাদের মধ্যেই একজন যে মহাবলী ভীম, তারই কিন্তু স্ত্রী ছিলেন। ভীমের স্ত্রী হচ্ছে হিড়িম্বা দেবী এবং হিড়িম্বা দেবী এবং ভীমের পুত্র হচ্ছে মহাবলী শ্রী ঘটোৎকচ। এর আরও অনেক ইতিহাস আছে। আর এইখানে এই হিড়িম্বা দেবী টেম্পলের এখানেই কিন্তু তোমার হিড়িম্বা দেবী তপস্যা করেছিলেন, তাই এইখানটা কিন্তু হিড়িম্বা দেবী টেম্পল হিসেবে এই জায়গাটা বিখ্যাত। তোমরা যে একটু আগে দেখলে আমরা যে ড্রেসগুলো পরেছিলাম, ওই ড্রেসগুলো কিন্তু এইখানে দুশো টাকা বলছিল, তো বার্গেনিং করতে হবে। আমাদের দুজনে কিন্তু দুশো টাকা বলছিল, যেহেতু আমরা কাপল সেই হিসাবে। তো এখানে কিন্তু তোমাদের বার্গেনিং করতে হবে, বার্গেনিং করে কিন্তু এটাই কমাতে হবে। আমরা পঞ্চাশ টাকা পার হেডে করেছি। আর সাথে বিভিন্ন রকম তোমরা ফটো তোলার সময় এখানে বিভিন্ন ক্যামেরাম্যান পেয়ে যাবে, বা নিজেদের মোবাইলে ফটো তোলার জন্য যদি তোমাদের কাছে ভালো মোবাইল থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমরা এদেরকে দিয়ে ফটো তোলাতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে এরাও কিন্তু প্রথমে অনেক টাকাই বলবে, বার্গেনিং করে যতটা পারবে কমিয়ে নেবে। আমাদের কাছ থেকে পনেরো টাকা করে পার পিস নিয়েছে ফটো, চাইলে আরও কমানো যেতে পারে, চেষ্টা করবে। এখানে খরগোশ দিয়ে কিন্তু ফটো তোলার ব্যাপার আছে, তিরিশ টাকা করে চাইছে। আর এখানে তোমরা একটা ছোট মার্কেটও পেয়ে যাবে শীতের জিনিসপত্র কেনার জন্য। পৌঁছে গেছি আমরা the club house Manali, সামনে দেখতে পাচ্ছ। এই গেটটা দিয়ে কিন্তু তোমাদেরকে ঢুকতে হবে। তো ক্লাব হাউসে ঢুকতে গেলে তোমাদের কিন্তু পার হেড পঁচিশ টাকা করে টিকিট কাটতে হবে এন্ট্রি গেটে। কোথায় দাঁড়িয়ে আছি দেখো, ক্লাব হাউসের ভেতরে, ভেতর দিয়ে কিন্তু তোমরা এরকম নামতে পারো নিচে। এখানে এখানে এরকম জায়গাগুলোতে দাঁড়িয়ে তোমরা ফটোগ্রাফি করতে পারো। এখানে কিন্তু তোমরা এরকম রিভার জাম্পিং যেটা দেখতে পাচ্ছ, ভেতরে কিন্তু একটা রিভার জাম্পিং পাবে। আমি জিজ্ঞেস করলাম, আমাকে বললো একশো টাকায় ভেতরে। আর ক্লাব হাউসে ঢোকার আগে কিছু জায়গা আছে যেখানে কিন্তু ওখানেও রিভার জাম্পিং হয়, ওখানে কিন্তু দেড়শো টাকা করে প্রাইস বলেছে। তার মানে ভেতরেরটা একটু কম আছে, ভেতরে একশো টাকা, বাট এন্ট্রি ফি যেহেতু দিতে হচ্ছে, আর এন্ট্রি ফি নিয়ে এক একজনের ধরে রাখো একশো প্লাস পঁচিশ, একশো পঁচিশ টাকা। জলের স্রোতটা দেখো ওইখান দিয়ে আসছে, ওইখান দিয়ে এসে এইভাবে চলে যাচ্ছে, একদম চলে যাচ্ছে ওইদিকে। এইখানে একবার পড়লে আর কেউ থাকবে না।
ওই পেছন দিক দিয়ে বয়ে চলেছে নিচের দিকে। তোমরা কিন্তু এই এপার থেকে ওপারে যেতে গেলে তোমাদের কিন্তু ওই যে দড়িটা আছে ওখান দিয়ে যেতে হবে, কিন্তু ওটার জন্য কিন্তু আলাদা চার্জেস আছে, আলাদা চার্জ দিয়ে তারপর তোমাকে এই ওপারটা যেতে হবে তোমাকে, তোমরা যদি যেতে চাও। প্রকৃতির মাঝে ঘুরে বেড়াচ্ছি। এই ক্লাব হাউসের ভেতরে কিন্তু বেশ ভালো, মানে এরকম তোমরা নিচে তো বিয়াস নদীটা পাবেই, তার সাথে ভেতরে এরকম ছোটোখাটো গার্ডেনও পেয়ে যাবে, যেখানে তোমরা কিন্তু ফটোশ্যুট করতে পারো। দেখো কত সুন্দর নেচারের মধ্যে দাঁড়িয়ে ফটোশ্যুট কিন্তু বেশ ভালো আসে, আমি নিজেই বুঝতে পারছি। এই ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে বেশ ভালোই আসছে কিন্তু এখানে। এই দেখো সূর্যের আলোটা একটু পড়ছে, তাই অসুবিধা হতে পারে তোমাদের বুঝতে। এই দেখো এইখানে, এখানে তোমরা দাঁড়িয়ে ফটোশ্যুট করতে পারো, ছোটো একটা গার্ডেন টাইপের করা আছে এখানটা। এইটা কিন্তু ক্লাব হাউস। চলো ক্লাব হাউসের ভেতরটাই যাওয়া যাক।
তুমি যে ভ্লগ করো তো, সাদা দেওয়ালে ভাল লাগে না, এটা কিছু প্রপস।
বন্ধুরা এখন ক্লাব হাউসের ভেতরে বসে আছি। ক্লাব হাউসের ভেতরে বেসিক্যালি সেরকম কিছু নেই, নর্মালি তোমার কেনাকাটার যে জায়গা রয়েছে গ্রাউন্ডে, আর ফার্স্ট ফ্লোরে রয়েছে তোমার গেমস, আর একটা দোকানও রয়েছে দেখলাম। ওখান থেকে কেনাকাটা শীতের জিনিসপত্র, নর্মাল শার্ট, প্যান্টস, গেঞ্জি এরকম টাইপের জিনিসপত্র তোমরা কিনতে পারো। বিশেষ করে মেনলি হচ্ছে শপিং আর গেমস অনেক কিছু আছে, যেটা কিছুক্ষণ আগে তোমাদের দেখালাম কত টাকা কীরকম কী প্রাইস। ক্লাব হাউসের ভেতরটা কিন্তু সেরকম কিছু নেই, যেটা আমি তোমাদের এক্ষুনি বললাম, কিন্তু বাইরের প্লেসটা এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কেনাকাটার অনেক কিছু পেয়ে যাবে, একবার ঘুরে দেখতে পারো। আর এখানে কিন্তু বিয়াস নদীর ওই যে ভিউগুলো দেখালাম সেগুলো কিন্তু খুব ভালো লাগবে, ওখানে ভিডিও ফটো তোমরা করে নিতে পারো। বন্ধুরা ফাইনালি যাচ্ছি ঋষি বশিষ্ঠ টেম্পল। এটা কিন্তু আমাদের অন্যদিন করার কথা ছিল, বাট আজকে আমরা করছি, কারণ অন্যদিন আমাদের দেখা হয়নি, তো আজকে আমরা এটা ইনক্লুড করে নিয়েছি। একটু উপরের রাস্তা, উঁচু দিয়ে উঠতে হবে তোমাদের। তো এই বশিষ্ঠ টেম্পলে ওঠার জন্য কিন্তু গাড়ি তোমাদের নিচেই পার্কিং করতে হবে। আমাদের ড্রাইভার দাদা করে দিল পার্কিং, বললো সোজা চলে যেতে হেঁটে। ওইদিকে বশিষ্ঠ টেম্পল আমরা কিন্তু এসে গেছি, ঋষি বশিষ্ঠ টেম্পল এই দেখতে পাচ্ছ। এখানে অনেকটা বড় লাইনও পড়েছে, ভেতরে ঢোকার লাইন। এই লাইনে দাঁড়িয়ে আছি, কিছুটা লাইন এখনো আছে। এখানে কিন্তু মেন পাথর রয়েছে দেখো। আর এই হচ্ছে মহর্ষি বশিষ্ঠ, চারিদিকটা ঠিক এরকম।
এটা মনে হয় নাটমঞ্চ।
দেখো কিছু হিন্দিতে লেখা আছে, আমি তো বুঝতে পারছি না, তোমরা যদি বুঝতে পারো কেউ তাহলে এটা পড়ে নিও। বেদিক যুগে সপ্তঋষির এই এক ঋষি কিন্তু ঋষি বশিষ্ঠ। আমরা এখন দর্শন করে বেরোচ্ছি, গরম জলের দিকটায় যাবো, চলো। এটা কিন্তু দেখছো, এটা কিন্তু গরম পানির যে কুণ্ডটা সেটা কিন্তু এখানটা আছে, ওই নিচ দিয়ে তোমাদের উঠে আসতে হবে। এখানে এসে গরম পানির কুণ্ড, কিন্তু ফটোগ্রাফি নিষেধ। প্রকৃতির এই কি সৃষ্টি, দেখো কোথা থেকে গরম জল আসছে বোঝা যাচ্ছে, কিন্তু এত ঠান্ডার জায়গায় পুরো গরম জল এই কুণ্ডটার ভেতরে আছে। তোমরা আসলে অবশ্যই কিন্তু কুণ্ডটা একবার স্নান করবে।
প্রচন্ড গরম, প্রচন্ড, মানে পুরো আর্টিফিশিয়াল নয়, পুরো ন্যাচারাল গরম একেবারে। ভীষণ ভালো লাগে, ভীষণ, মানে হাত ফাত ওখানে আমার ধোঁয়া বেরাচ্ছে রীতিমতো, ওই যে
দেখো গরম জলটা দেখো পুরো ধোয়া বেরাচ্ছে। আর এখানে কিন্তু এরকম সিস্টেম করা আছে, কুণ্ড ওই ওপরে কুণ্ডটা থেকে নামছে, নেমে এসে এখান দিয়ে বেরোচ্ছে। এই বশিষ্ঠ টেম্পলের ঠিক পাশেই কিন্তু তোমরা এরকম রাম মন্দির পাবে। বশিষ্ঠ টেম্পলের ঠিক পাশে সিঁড়ি দিয়ে উঠে এই রাম মন্দিরটা পেছনেই আছে। সিমলা মানালিতে আসলে কিন্তু তোমরা দুরকম দু জায়গায় গরম জল পাবে, একটা হচ্ছে মণিকরণ, একটা হচ্ছে বশিষ্ঠ টেম্পল। আর গরম জলটা কিন্তু ভালো গরম, মানে কারো তৈরি করা না, কিন্তু পুরো প্রকৃতির মানে একটা অপূর্ব সৃষ্টি আর কি বলতে গেলে। আর এইখানে সিমলা মানালিতে ট্যুরে ট্যুরে যদি তোমরা আসো তাহলে কিন্তু প্রত্যেকটা সাইট সিন যেখানে করাবে তার আশেপাশে কিন্তু ছোটো বড় মার্কেট তোমরা পেয়ে যাবে। কেনাকাটার জন্য কিন্তু প্রচুর এখানে অপশান আছে, কোনো অসুবিধা হবে না। আর পয়সা খরচা করার মতো অনেক না অপশান আছে এখানে, খরচা করার মতো প্রচুর জিনিস পাবে এখানে। আর বশিষ্ঠ টেম্পলটা কিন্তু বেশ উঁচুতে, একটু হাঁটতে হতে পারে। আর এখানে পেইড পার্কিংও রয়েছে, যারা তোমরা গাড়ি নিয়ে আসো তারা কিন্তু পার্কিংও করতে পারবে। বাট এই গরম জলটা আমার কিন্তু হেভি লেগেছে, এটার জন্যই আসা এখানে। এবার দুটো বাজে প্রায়, এবার আমরা নেমে যাচ্ছি বশিষ্ঠ টেম্পল দর্শন করে, এবার যাব লাঞ্চ করে নেবো। তার প্রচুর কেনাকাটা চলছে, এখনও কেনাকাটার পর্ব শেষ হয়নি। তো ফাইনালি ম্যানলোড থেকে চলে আসলাম, কেনাকাটার পার্ট ফাইনালি চুকলো। আর আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, কারণ ফিফথ ডে আজকে কমপ্লিট হচ্ছে। টোটাল পাঁচ রাত ছ দিনের ট্যুর ছিল। কালকে আমরা সকালবেলা বেরিয়ে যাব, কালকেও দুটো জায়গা দেখার আছে, সকালে দেখে আমরা বেরিয়ে যাব, কারণ আমাদের কালকা ড্রপ আছে, কালকে আমাদের ক্যাব রাতে কালকা ছাড়বে। আর রাত এগারোটা পঞ্চান্ন নেতাজি এক্সপ্রেস ধরে কিন্তু আমরা হাওড়া পৌঁছাবো। এখানে কিন্তু তোমরা বাইক রেন্টও পাবে, ম্যালের এখানে প্রচুর দোকান আছে বাইক রেন্টে, তোমরা চাইলে এখান থেকে বাইক রেন্ট নিতে পারবে, নিয়ে কিন্তু বাইকে করে কিন্তু তোমরা নিজেরা ঘুরতে পারবে, যারা আগে বাইক চালাতে পারো।
দেখিয়ে দিই তোমাদেরকে আমরা কী কী কিনলাম এবং কত টাকা পেলাম, যাতে তোমাদের একটু আইডিয়া হয় কীরকম কী পেতে পারো না পেতে পারো। এই পঞ্চু কিনলো, মেয়েদের যে জিনিসগুলো থাকে এরকম পঞ্চু, এরকম কিন্তু মোটামুটি ওই আড়াইশো দুশো এরকম বলবে, বার্গেনিং করে তোমাদের একটু কমাতে হবে। তো আমাদের লাস্ট বার্গেনিং করার পরে লাস্টে দামটা নিল, এটা কিন্তু একশো আশি টাকা করে নিয়েছে এগুলো। লেডিস টুপি যেগুলো পিওর উল আছে, এখানে কিন্তু হ্যান্ডিক্রাফট মার্কেট আছে, ওখানে কিন্তু এইগুলো কম দামে পাবে তোমরা।
পুরো হাতে বানিয়ে দেয় একদম,
হাতে বানানো, সামনেই বানায় এরা। আর এগুলো কিন্তু প্রথমে অনেক টাকাই বলবে, তোমরা যদি অনেকগুলো একসাথে নাও বা বার্গেনিং করো, এগুলো কিন্তু আমাদের পড়েছে পার হেড একশো টাকা করে, এগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছে।
অসাধারণ।
এরকম টাইপের কিন্তু তোমরা দেখেছো অলরেডি, এরকম টাইপের কিন্তু বানায়, মানে এরকম টাইপের কিন্তু ঘরে টানানো হয়, বেশ ভালো লাগে দেখতে। কি বলে আমি জানি না, তোমরা কেউ যদি জানো এগুলো একটু কমেন্ট করে আমাকে জানিও যে এগুলোর নামটা কি, আমার জিজ্ঞেস করা হয়নি নামটা। তো এগুলোর দাম কিন্তু দেড়শো টাকা করে নিয়েছে, আমরা দুটো কিনেছি মাত্র একশো টাকা, একদম কম খরচ, ভালো জিনিস। এই সোয়েটারগুলো দেখো, এই সোয়েটারগুলো কিন্তু মোটামুটি ভালো গরম আছে এগুলো, এগুলো কিন্তু অনেক পাওয়া যাচ্ছে এখানে ছেলেদের, এরকম মেয়েদেরও আছে। এরকম জিনিস অনেক কিছু তোমরা পাবে, রেট কিন্তু কম থেকে হাই অবধি আছে। তোমরা কিন্তু আড়াইশো দুশো আড়াইশো থেকে শুরু করে কিন্তু হাজার বারোশো পনেরোশো অবধি কিন্তু সোয়েটার, তারপর হচ্ছে তোমার বিভিন্ন যেগুলো দেখালাম এগুলো কিন্তু রেট হিসাবে কোয়ালিটি হিসাবে দাম অনেক অনেক থাকে এখানে। তো দাম কিন্তু অনেক বলবে, বার্গেনিং অবশ্যই করে নেবে, বার্গেনিং করে কিন্তু তোমরা ভালো জিনিসটা অনেক কম দামে পেতে পারো। দুটো জ্যাকেট কেনা হয়েছিল, দুটো জ্যাকেট অবশ্য আমরা প্যাকিং করে দিয়েছি, বাট জ্যাকেটগুলো খুব ভালো। জ্যাকেটগুলো কিন্তু মোটামুটি অনেকটাই, জ্যাকেট ওরকম এখানে আটশো থেকে স্টার্ট হচ্ছে, আটশো থেকে তোমার বারোশো পনেরোশো দু হাজার বা পাঁচ হাজার অবধিও আছে। তো এরকম টাইপের জিনিস। আচ্ছা, আর একটা জিনিস বলে রাখি যে যারা কিন্তু ভাবছো যে এখানে এসে জ্যাকেট কিনতে পাবো কিনা, দাম অনেক বেশি হবে, বাড়ি থেকেই ওখান থেকেই কিনে নিই বা অনলাইন অর্ডার করে নিই, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু আমরাও ভেবেছিলাম, আমরাও অর্ডার করে কিন্তু জ্যাকেট ফ্যাকেট সব অনলাইনে কিনেছিলাম। বাট এখানে এসে যে এক্সপিরিয়েন্সটা করলাম, সত্যিকারে তোমরা কিন্তু মানালিতে আসলে, আমি সিমলা ম্যালের কথা অতটা বলতে চাই না, কারণ সিমলা ম্যালে ভ্যারাইটি কম দেখেছি আমি, কিন্তু মানালিতে যদি তোমরা মানালি ম্যালে আসো তাহলে কিন্তু প্রচুর দোকান আছে এখানে, কিন্তু ম্যাল কিন্তু রাত বারোটা অবধি খোলা থাকে। তো তোমরা আসলে কিন্তু প্রচুর শপিং করতে পারবে এবং অনেক টাইম পাবে। আর বিশেষ করে হচ্ছে এখানে জ্যাকেটগুলো কিন্তু তোমরা খুব কম দামের মধ্যে এখানে পরার জন্য বেস্ট বেস্ট কোয়ালিটি জ্যাকেট পাবে। তোমাদের কিন্তু বাড়ি থেকে পরা, মানে বাড়ির ওখান থেকে বা অনলাইনে অর্ডার করে কেনার দরকার পড়বে না। হ্যাঁ, তোমাদের চয়েস অনুযায়ী তোমরা কিনতে পারো, তবে আমি ইনফরমেশানটা দিয়ে রাখলাম তোমাদের। মানে ম্যালে আসলে কিন্তু এখানে প্রচুর বাঙালি হোটেল তোমরা পাবে। ম্যালে যদি তোমরা দুপুরে লাঞ্চ বা রাতের ডিনার সারতে চাও, বা এখানে ম্যালে কিন্তু সন্ধেবেলা যদি খাবার তোমরা খেতে চাও, মোমো, ম্যাগি, প্রচুর জিনিসপত্র কিন্তু এখানে তোমরা পাবে। এখানে বড় বড় রেস্টুরেন্ট আছে, তোমরা যদি প্যাকেজে না আসো, তোমরা যদি নিজেরা খেতে চাও, তাহলে কিন্তু ম্যালে গিয়ে তোমরা আরামসে খেতে পারবে। প্রচুর ভ্যারাইটি এখানে আছে, অপশান তোমরা পাবে। আর আমরা কিন্তু যেহেতু প্যাকেজে এসেছি তাই আমাদের ডিনার আর ব্রেকফাস্টটা ইনক্লুডই ছিল। আর লাস্ট ডে আমরা যেহেতু আমরা ওল্ড মানালি সাইট সিন করেছি, ওর জন্য আমরা এসে গেছিলাম তাড়াতাড়ি, দুপুরের মধ্যেই এখানে পৌঁছে গেছিলাম আমাদের হোটেল। আর আমাদের হোটেল থেকে তোমার ম্যাল কিন্তু পাঁচ মিনিট হেঁটে যেতে হয়, তো তার জন্য আমাদের অসুবিধা হয়নি। আমরা আজকে দুপুরবেলায়, মানে লাস্ট ডে আছে ফিফথ ডে, আজকে দুপুরবেলা আমরা যে বাঙালি হোটেল, কালকেই আমাদের একজন দিয়েছিল বাঙালি হোটেল, এবং গিয়ে ওখানে দেখলাম প্রচুর বাঙালি হোটেল আছে, এখানে রেস্টুরেন্টও আছে বাঙালি। তোমরা কিন্তু হোটেল বা রেস্টুরেন্ট দুটোই পেয়ে যাবে। হোটেলে তোমরা খেতেও পারো, এখানে থাকতেও পারো, কোনো অসুবিধা হবে না। মানালি ম্যালে গিয়ে জাস্ট তোমরা একটু এদিক ওদিক এদিক ওদিক ঘুরবে, তোমরা কিন্তু প্রচুর অপশান এখানে পাবে। আর এই জায়গায় এই যে শান্তি ভোজনালয়, এরা আমাদের কালকে এই কার্ডটা দিয়েছিল খাওয়ার জন্য। তো আজকে যেহেতু আমরা এখানে ঘুরেছি, তো এই শান্তি ভোজনালয়তে আজকে খেয়েছি। খাওয়া দাওয়া খুব সুস্বাদু ছিল। যতই বাইরে খাই, আসলে তো বাঙালি, বাঙালি মানেই একটু ভাত ডাল এগুলো তো খেতেই হবে, তাই না? আর বাঙালিদের প্রিয় ভাত ডাল, একটু আলু সেদ্ধ, এগুলো না পেলে কি চলে? এতদিন ধরে বাইরে খাচ্ছি বিভিন্ন আলাদা আলাদা রেস্টুরেন্টে, লাস্ট দিনে বাঙালি হোটেলটায় খেয়ে খেয়ে যে মনটা ভরে গেল একদম। তো বাঙালি হয়ে এই জিনিসগুলো বলতেই হবে, সোজা কথা। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি জানি অনেকে দেখছো তোমরা, বাট সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করো যাতে আমরা তোমাদের জন্য আরও অনেক ইনফরমেশান এইভাবে এনে দিতে পারি, আরও অনেক ভিডিও আনতে পারি, আরও অনেক ভিডিও শেয়ার করতে পারি তোমাদের সাথে, আরও ইনফরমেশান আমাদের নিজেদের এক্সপিরিয়েন্সটা তুলে ধরতে পারি তোমাদের সাথে, যাতে তোমাদের সুবিধা হয়। যারা ফার্স্ট টাইম আসছো তাদের অনেক কিছু জানার থাকে, তো অনেক ভিডিওতে তোমরা দেখতে পারবে। সেরকমই চেষ্টা করছি আমরাও সেইভাবে তোমাদের জন্য ভিডিও আনতে। Good night. Good morning friends, আজকে আমাদের পর্বের মানে সিমলা মানালি পর্বের শেষ। আজকে আমরা এখানে অ্যাকচুয়ালি এখন বুদ্ধ যে মনাস্ট্রিটা আছে সেটা কালকে দেখার কথা ছিল, যে বললাম শরীরটা একটু খারাপ হয়েছিল বা টায়ার্ড লাগছিল বলে দেখিনি। তো আজকে এখন যাচ্ছি বুদ্ধ মনাস্ট্রিটা দেখতে, এবং তোমাকেও দেখা তোমাদেরকেও দেখাবো। তারপরে কিন্তু আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে ডাইরেক্ট কালকার পথে, মানে কালকা থেকে রাতে এগারোটা পঞ্চান্ন ট্রেন আছে। চলো তাড়াতাড়ি বুদ্ধ মনাস্ট্রিটা দেখে নিই। এখন বাজে সাড়ে আটটা, সাড়ে নটা আমাদের বেরিয়ে যেতে হবে। বন্ধুরা ঢুকে গেছি বুদ্ধ মনাস্ট্রিতে, একদম ম্যালের পাশেই, জাস্ট হাঁটা রাস্তা, আমাদের হোটেল থেকে তো একদমই কম। এই সামনে দেখতে পাচ্ছ মনাস্ট্রি, কি সুন্দর চারিদিকের এই বুদ্ধের বুদ্ধদেবের যে বিভিন্ন রূপগুলো বা বিভিন্ন কর্মগুলোকে এখানে ফোটানো হয়েছে, এর ভেতরেই রয়েছে। তো এই টেম্পলটা কিন্তু আমি এসে বুঝতে পারলাম এটা কিন্তু নটা নাগাদ খোলে, তো আমরা একটু আগে চলে এসেছিলাম, তাই তোমাদের জানিয়ে রাখলাম।
এই জায়গাটা কিন্তু মেডিটেশন হল, তাই খুব আস্তে আস্তে কথা বলছি। দেখো সাইলেন্স মেনটেন কিন্তু করবে এখানে। এই বুদ্ধদেব পেছনে বেশ সুন্দর। ভেতরটা দেখলে কত শান্ত পরিবেশ, এই জন্য বেশি আমি ভেতরে কোনো কিছু বললাম না, শুধু দেখালাম। আর ফটোগ্রাফির জন্য কিন্তু কুড়ি টাকা করে চার্জ লাগে, চার্জ মানে হচ্ছে ডোনেশন আর কি, তো অবশ্যই সেটা কিন্তু দিয়ে দিও ফটোগ্রাফি করলে। এখানে দেখো, এইখানে আমি কিছু ইনফরমেশন আছে যেটা তোমরা দেখে নিতে পারো। এখানে সকালবেলা আমার মনে হয় এখানে সকালবেলা আসাটাই ভালো, কারণ সকালবেলা একটা ভালো মিষ্টি ঠান্ডাও থাকে, আর তার সাথে এরকম শান্ত পরিবেশ পেলে কিছুক্ষণ টাইম এখানে কাটালে সকালবেলা যদি ভগবানের দর্শন পাওয়া যায় তাহলে তো দিনটা খুব ভালো শুরু হয়, তাই না? তো এই যে এইগুলো যেগুলো দেখছো এগুলো ঘোরাতে হবে তোমাদের কিন্তু, এই যে ডিরেকশন দেওয়া রয়েছে এখানে ডান দিক থেকে ঘোরাতে হবে, এই এই সাইড থেকে কিন্তু স্টার্ট করতে হবে, তাহলে কিন্তু তোমাদের রাগ যে ক্রুদ্ধ রূপটা সেটা কিন্তু তোমরা দমন করতে পারবে। আর তোমরা যদি রং সাইড দিয়ে ঘোরাও তাহলে কিন্তু সেটা বেড়ে যায়, এটাই আমি এখানে বুঝতে পারলাম। আর ঘোরানোর সময় অবশ্যই এটা কিন্তু বলবে ওম মানি পদ্মে হাং। বন্ধুরা বেশ ভালো লাগলো, খুব শান্তির জায়গা। সকালবেলা আস এসে কিন্তু তোমরা এখানে ধ্যানও করতে পারবে, মেডিটেশনও করতে পারবে। আর বুদ্ধদেবের দর্শন করে সকাল সকাল খুব ভালো লাগলো। এই দেখতে পাচ্ছ Van Vihar Manali, gate number one. চলো একটু ভেতরে ঢুকে। এই হচ্ছে বান বিহার মানালি, আর এখানে দেখো টাইমিংটা লেখা আছে এবং ফেয়ারটাও লেখা আছে, তোমরা দেখে নিতে পারো এখান থেকে। এই পাশে দেখতে পাচ্ছ এটা কিন্তু বান বিহার, এটা কিন্তু ম্যালের ঠিক পাশেই। তোমাদের ভাড়াটা মানে কত লাগে অ্যাডাল্টদের এবং চিলড্রেনদের এবং কখন খোলে তোমাদের দেখিয়ে দিলাম এক্ষুনি। তবে আমাদের এটা ঘোরার টাইম হলো না। আর এই আজকে আজকেও কিছু লাস্ট টাইমে কিছু জ্যাকেট কেনা হলো, ওই লাস্ট আজকে কেনাকাটি আজকেই শেষ হলো।
কিনেই যাচ্ছি কিনেই যাচ্ছি।
আজকে আমাদের যাওয়া দিন, মানে বাড়ি ফেরা ট্রেন ধরার দিন আজকে। আর এই বান বিহারটা যেটা দেখছো এটা আমাদের টাইম হয়নি ঘোরার, বাট যা জানতে পারলাম যে ভেতরে কিন্তু বাচ্চাদের অ্যাক্টিভিটি অনেক কিছু রয়েছে। তোমরা কিন্তু বাচ্চারা আসলে কিন্তু এর ভেতরে খুব আনন্দ পাবে এবং ভেতরে অনেক গাছপালা, প্রচুর গাছপালা, ফরেস্ট আর কি এটা। ভেতরে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি তোমরা করতে পারো আরামসে, খুব ভালো লাগবে। আমাদের আজকে আর টাইম নেই, কারণ আজকে প্রায় দশটা বাজতে, আর আমাদের এখান থেকে মানে এখন মানালি থেকে এখন আমাদের যেতে হবে হচ্ছে কালকা, তো ওটা মোটামুটি দশ থেকে এগারো ঘন্টা সময় লাগবে। এখন প্রায় দশটা বাজে। তো ফাইনালি হোটেল থেকে বেরিয়ে গেছি, আর আজকে এই দাদা আমাদের ছাড়তে যাচ্ছে কালকাতে। দাদার নাম হচ্ছে অমিত।
দেখো মিডিলে একটা দোকানে দাঁড়ালাম ড্রাই ফ্রুটসের জন্য, পেছনের নামটা দেখতে পাচ্ছ হয়তো। এখানে মাঝখানে কুল্লুতে একটা জায়গায় দাঁড়ালাম, এখানে ড্রাই ফ্রুট তোমরা কিনতে পারো। এখানে কুল্লুতে অনেক দোকান আছে। এখানে সল ফ্যাক্টরি যে জায়গাটা দেখিয়েছিলাম, এখানে কিন্তু ভালো ভালো রেটে আমরা যেগুলো দেখলাম কেসারের জন্য আমরা দাঁড়িয়েছিলাম অ্যাকচুয়ালি কেসার নেওয়ার জন্য। তো দেখলাম এই যে পেছনে ড্রাই ফ্রুটটা দেখতে পাচ্ছ, এরকম ড্রাই ফ্রুট আমরা নিয়েছি। এই আড়াইশো গ্রাম এটা নিয়েছে। এটা কিন্তু ওই খোলসটা ছাড়ানো যে ড্রাই ফ্রুটগুলো থাকে, আর হাতের সামনে দেখিয়ে দিয়েছে পুরো তেল বেরোচ্ছে। তো এটা কিন্তু বেস্ট কোয়ালিটি এবং আড়াইশো গ্রাম কিন্তু পাঁচশো টাকা নিয়েছে। এগুলো ড্রাই ফ্রুটের দাম কিন্তু খুব একটা ডিসকাউন্ট হয় না এইখানে, কোনো জায়গাতেই সেইভাবে হয় না আমি যতদূর জানি। আর এখানে কিন্তু পিওর পিওরিটিটা তোমরা এখানে পাবে সমস্ত কিছু, মানে এক নাম্বার যেটা বলতে গেলে যে এটা কিন্তু পাবে।
মানে এক নম্বর।
তবে এখানে সেই হিসাবে কোয়ালিটি হিসাবে কিন্তু দাম কম থেকে বেশি আছে। কেসারও তাই, কেসারও কিন্তু কোয়ালিটি হিসাবে দাম কম থেকে বেশি আছে। শিলাজিৎ আছে। আজ একটু টেস্ট পাল্টালাম, দরকারও আছে এক খেয়ে খাওয়ার। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, চাউমিন খেলাম, ভালো লাগলো। আর তোমরা কিন্তু রাস্তায় এরকম বেঙ্গলি রেস্টুরেন্ট কিন্তু সেরকম পাবে না, আমি যতদূর দেখলাম। এখানে কিন্তু সব এরকমই রেস্টুরেন্ট। আর আরেকটা জিনিস বলার ছিল যে তোমরা ড্রাই ফ্রুটের যেগুলো বললাম তোমাদেরকে, ওগুলো তোমরা কিন্তু অনলাইন পেতে পারো। শুধু কুরিয়ার চার্জটা দেড়শো টাকা নেবে, বাকি যেরকম যা দাম আছে সেরকমই থাকবে। তো one two three one two কালকা হাওড়া নেতাজি এক্সপ্রেস এসে গেছে অলরেডি। এখন বাজে নটা ছয়, ছাড়বে হচ্ছে এগারোটা পঞ্চান্ন। একটু আগে আগে উঠে যাচ্ছি। আর যখন সিট আর এসি তো একটু অ্যাডজাস্ট করেই বসি। কোচটা পড়েছে এস টেন টোয়েন্টি থ্রি, একটাই সিট, অ্যাডজাস্ট করতে হবে দুজনকে, কিছু করার নেই, কী আর করা যাবে, সব জায়গায় অ্যাডজাস্টমেন্টই চলে। এত লাগেজ জানি না কীভাবে অ্যাডজাস্ট করবো আজকে। বন্ধুরা ফাইনালি আমরা হাওড়া ঢুকতে চলেছি, টাইমেই ঢুকছে এখন অবধি তো, মানে আগে আগে টাইমেই চলছে, মানে টাইমের অনেক আগেই ঢোকানোর কথা, আটটা পাঁচে টাইম ঢোকানোর। পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। তো বন্ধুরা ফাইনালি ক্যাবে উঠে পড়েছি। আর আরেকটা কথা যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ট্রেনে মানে আমাদের তো নর্মালি আরএসি টিকিট ছিল, আর আরএসি টিকিটে দুজনে বসে অ্যাডজাস্ট করতে হয়েছে, সেটা ঠিক আছে, সেটা অসুবিধা নেই। কিন্তু মেনলি হচ্ছে যে অন স্লিপারে নর্মালি জেনারেল লোকজন উঠে ভিড়ভাট্টা করে, সেটা জানা কথা, কারণ আমরা যখন গেছিলাম একটু কয়েকজন লোকজন উঠেছিল, বাট অতটা না। কিন্তু যখন ফিরছি তখন মানে এতটাই গ্যাদারিং, আর বেশিরভাগ তার মধ্যে হয়তো দশজনের মধ্যে তিনজন টিকিট কেটেছে, বাকি উঠে উঠে বসে আছে। আর এতটাই চাপ যে টিটি ঢোকারও কোনো রাস্তা নেই, দরজার সামনে তো ভর্তি, মানে জেনারেলের টিকিট কাটবে আর স্লিপারে উঠে ভিড় জমাবে, এটাই হচ্ছে মেন্টালিটি মানুষের, ঠিক আছে। তো এরকম একটা ব্যাপার। আমাকে অবশ্য অনেকে সাজেশন দিয়েছিল যে এসিতেই আসতে, বাট আমার তো টিকিট কাটা হয়ে গেছিলো, তাই কিছু করার নেই। বাট এবার বুঝতে পেরে গেলাম, বাট ওরকম না যে লং জার্নিতে এসি নেওয়াটা বেটার, আমি এটা এক্সপিরিয়েন্স করে মনে করলাম।
আর কিন্তু যাওয়ার সময় স্লিপারটা কিন্তু ভালোই ছিল, ফাঁকা ফাঁকার মধ্যেই ছিল। কিন্তু যখন ফিরছি তখন কিন্তু প্রচণ্ড গ্যাদারিং, মানে উপরে উঠে বসছি দুজনে আর এসি সিটে, নামার পর্যন্ত জায়গা নেই, নিচের মধ্যে বসে রয়েছে, রাস্তার মধ্যে বসে আছে, পা উঠিয়ে উঠিয়ে যেতে হচ্ছে। মানে এতটা সমস্যার মধ্যে এই টাইমটা কেটেছে। যখন থেকে স্টার্ট হয়েছে রাত এগারোটা পঞ্চান্ন থেকে শুরু করে পরের দিন রাত সাড়ে দশটা অবধি টানা এইভাবে আমাদের থাকতে হয়েছে। মানে সত্যি কথা, আগেও আমি স্লিপারে গেছি কিন্তু এরকম এক্সপিরিয়েন্স হয়নি। যাই হোক, বড় জার্নি কম করেছি, আগে একবার করেছিলাম, এই এখন একটা করলাম। আর না হলে হচ্ছে সবার পায়ের ধুলো, এমনকি জুতো রাখছে ফ্যানের ওপরে, পাখার ওপরে জুতো রাখছে।
পাখার ওপরে
যাই হোক, সেরকম মেন্টালিটির লোকজন, তাই জন্যই ওরকম।
সবার চরণে ধুলি মাখামাখি করে বাড়িতে ফিরবে।
ওইসব ধুলোগুলো আমাদের গায়ে মাখামাখি হয়েছে। এক পিকচার ওঠার সময় ছিল, এখন এক পিকচার নামার সময় হয়ে গেছে মুখের অবস্থা। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ থাকো, কারণ আমি ডিটেলসটা সম্পূর্ণ এই ভিডিওতেই বলবো যে কত কি খরচা হয়েছে না হয়েছে সমস্ত। এবং অবশ্যই ট্যুর পিকার্সের থেকে বিশ্বজিৎ দা কিন্তু প্রচণ্ড হেল্প করেছে আমাদেরকে। সমস্ত কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতেই থাকবে, তো ভিডিওটা দেখতে থাকো।
চলো তোমাদের খরচের হিসাবটা একটু দিয়ে দিই। আমরা নিয়েছিলাম কাপল ডিলাক্স প্যাকেজ, যেটা নিয়েছিল আমাদের টোটাল লেগেছিলো উনত্রিশ হাজার টাকা দুজনের একসাথে। এই ট্যুর প্যাকেজটা ছিল আমাদের পাঁচ রাত ছ দিনের। এছাড়া স্ট্যান্ডার্ড প্যাকেজও তোমরা পাবে, তার জন্য কিন্তু মূল্য কিছুটা কম। আর এই কাপল ডিলাক্স প্যাকেজ এবং স্ট্যান্ডার্ড প্যাকেজ প্যাকেজের মধ্যে একটাই পার্থক্য, যেটা হচ্ছে হোটেলের। ডিলাক্স প্যাকেজে তোমরা ডিলাক্স হোটেল পাবে, স্ট্যান্ডার্ড প্যাকেজে তোমরা স্ট্যান্ডার্ড হোটেল পাবে, বাকি কিন্তু সব কিছু সেম থাকবে। এছাড়াই বলে দিই তোমাদেরকে যে কী কী প্যাকেজে তোমরা পাবে না। যাতায়াতের খরচ যেমন ট্রেন ভাড়া, টয় ট্রেন ভাড়া, এগুলো কিন্তু তোমাদের নিজেদেরকে দিতে হবে, এটা প্যাকেজের মধ্যে থাকবে না। এছাড়া প্রতিদিনের দুপুরের লাঞ্চ যেটা তোমরা করবে সেটাও কিন্তু তোমাদেরকে নিজেদেরকে দিতে হবে, এটাও প্যাকেজের মধ্যে থাকবে না। সাথে শিশু বা রোহতাং পাস যদি তোমরা ভ্রমণ করো বা ভিজিট করো, সেক্ষেত্রে তোমাদের একটা আলাদা মূল্য দিতে হবে, এটা প্যাকেজের মধ্যে থাকে না। এছাড়া বিভিন্ন জায়গায় যে প্রবেশ মূল্যগুলো আছে বা বিভিন্ন জায়গায় যে তোমরা অ্যাক্টিভিটি করবে সেগুলো কিন্তু এই প্যাকেজের মধ্যে থাকবে না। আমাদের সিমলা মানালির সমস্ত পর্ব যদি তোমরা দেখে নাও তাহলে সেখানে বুঝতে পেরে যাবে ট্যুর পিকার্স তোমাদের কোথায় কোথায় সাইট সিন করাবে এই পাঁচ রাত ছ দিনে। এবং সাথে তোমরা যদি আরও ডিটেলসে তথ্য জানতে চাও তাহলে অবশ্যই ট্যুর পিকার্স বিশ্বজ্যোতি সাহার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম এবং ডিসক্রিপশানেও থাকবে। আজকের পর্বটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এরকমই কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা।